SIR এর পর খসড়া ভোটার তালিকা প্রকাশিত হয়েছে মঙ্গলবার 16 ডিসেম্বর। আর সেই তালিকার সঙ্গে প্রকাশিত হয়েছে মৃত, স্থানান্তরিত, নিখোঁজ, অন্যদের নামের তালিকা। সেই তালিকা অনুযায়ী বাদ গিয়েছে 58 লক্ষেরও বেশি নাম। কিন্তু এই খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবার পর সমীক্ষা করে দেখা গিয়েছে শুধুমাত্র Kolkata য় এমন 6টা আসন রয়েছে যেখানে 2021-এর বিধানসভা ভোটে তৃণমূল প্রার্থীর জয়ের ব্যবধানের তুলনায় বেশি ভোটার বাদ গিয়েছিল। এই 6টা বিধানসভা কেন্দ্র হল chowrangi, কাশীপুর বেলগাছিয়া, জোড়াসাঁকো, শ্যামপুকুর, রাসবিহারী এবং বালিগঞ্জ। 2021-এ chowrangi কেন্দ্রে জয়ী হন তৃণমূলের প্রার্থী নয়না ব্যানার্জি। তার জয়ের ব্যবধান ছিল 45,344টা ভোট। খসড়া ভোটার তালিকা প্রকাশের পর দেখা যাচ্ছে তার কেন্দ্র থেকে বাদ গিয়েছে 74,553 জনের নাম। 21-এর বিধানসভা ভোটে জোড়াসাঁকো কেন্দ্র থেকে জয়ী হন তৃণমূলের বিবেক গুপ্তা। তার জয়ের ব্যবধান ছিল 12,743। কিন্তু খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবার পর দেখা যাচ্ছে জোড়াসাঁকো কেন্দ্র থেকে বাদ গিয়েছে 72,900 জনের নাম। 21-এর নির্বাচনে শ্যামপুকুর আসনে জয়ী হন তৃণমূল প্রার্থী শশী পাঁজা। তার জয়ের ব্যবধান ছিল 22,520। সেই শ্যামপুকুর কেন্দ্র নাম বাদ গিয়েছে 42,303 জনের। কাশীপুর বেলগাছিয়া কেন্দ্রে 2021-এর বিধানসভা ভোটে তৃণমূলের প্রার্থী অতীন ঘোষ জয়ী হন 35,390 ভোটে। খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবার পর দেখা যাচ্ছে যে এই কাশীপুর বেলগাছিয়া কেন্দ্র থেকে নাম বাদ গিয়েছে 53,360 জনের। রাসবিহারী কেন্দ্রে 2021-এ তৃণমূলের দেবাশিস কুমার জয়ী হন 21,414 ভোটে। খসড়া ভোটার তালিকায় 42,519 জনের নাম বাদ গিয়েছে। বালিগঞ্জ কেন্দ্রে 2021-এ সুব্রত মুখার্জি জয়ী হলেও পরে তার মৃত্যুতে উপনির্বাচন হয়। তৃণমূল প্রার্থী বাবুল সুপ্রিয় জয়ী হন 20,228 ভোটে। কিন্তু খসড়া তালিকা প্রকাশের পর দেখা গিয়েছে বালিগঞ্জে বাদ গিয়েছে 65,171 জনের নাম। Kolkata বন্দর আসনে তৃণমূলের হেভিওয়েট প্রার্থী ফিরহাদ হাকিম জয়ী হয়েছিলেন 68,554 ভোটে। তার কেন্দ্রেও কমছে ভোটার, যদিও তার বিজয়ী হবার মার্জিনকে ছাপিয়ে যায়নি। খসড়া ভোটার তালিকায় এই Kolkata বন্দর কেন্দ্র নাম বাদ গিয়েছে 63,730 জনের। এই বিষয়ে বিস্তারিত আমাদের প্রতিনিধি সুজয় ঘোষ কি তুলে ধরেছেন প্রতিবেদনে, আসুন দেখাই।
নির্বাচন কমিশন ইতিমধ্যেই খসড়া তালিকা প্রকাশ করেছে এবং এই খসড়া তালিকা প্রকাশের পরই দেখা যাচ্ছে যে খাস Kolkata য় 6টি বিধানসভা কেন্দ্রে যেখানে তৃণমূল কংগ্রেস যে ব্যবধানে জিতেছিল তার থেকে বিপুল অংশের ব্যবধানে নাম বাদ গিয়েছে এবং এই 6টি বিধানসভা কেন্দ্র নিয়ে ইতিমধ্যেই একেবারে রাজনৈতিক মহলেও একেবারে জোর চর্চা শুরু হয়েছে। এই 6টি বিধানসভা কেন্দ্রের মধ্যে chowrangi, কাশীপুর বেলগাছিয়া, জোড়াসাঁকো, শ্যামপুকুর, রাসবিহারী, বালিগঞ্জ। কমিশনের তরফ থেকে একেবারে স্পষ্ট করে জানানো হচ্ছে যে 11টি বিধানসভা কেন্দ্রে আছে সেই 11টি বিধানসভা কেন্দ্রের মধ্যে 6টি বিধানসভা কেন্দ্রে যেখানে তৃণমূল কংগ্রেস প্রার্থীরা যে ব্যবধানে জয়লাভ করেছিলেন তার থেকে ডবল বা একটা খুব বড় ব্যবধানে নাম কিন্তু বাদ গিয়েছে এবং যেটা নিয়ে ইতিমধ্যেই রাজনৈতিক মহলে চর্চা শুরু হয়েছে। যেটা যেটা কমিশনের যে ডেটা দিয়েছে সেই ডেটা বা সেখান থেকে আমরা যেটা সূত্র মারফত জানতে পারছি যে নয়না বন্দ্যোপাধ্যায় chowrangi বিধানসভা কেন্দ্রে তার জয়ের ব্যবধান ছিল 45,334। তিনি 45,334 ভোটে নয়না বন্দ্যোপাধ্যায় জয়লাভ করেছিল। কিন্তু যে খসড়া তালিকা প্রকাশ হয়েছে সেখানে যেটা জানা যাচ্ছে 74,553 জনের নাম বাদ চলে গিয়েছে। এবং দেখা যাচ্ছে এই যে সংখ্যাটা সেটা একটা খুব বড় ব্যবধান এবং যেটা তৃণমূল কংগ্রেসের কাছে একটা অত্যন্ত চিন্তার বিষয় এবং বিজেপির কাছে একটা স্বস্তির বিষয়। অন্যদিকে আমরা যদি দেখি যে জোড়াসাঁকো বিধানসভা কেন্দ্র বিবেক গুপ্ত তিনি জিতেছিলেন 12,000 ভোটে, কিন্তু এই বিবেক গুপ্তর জোড়াসাঁকোর কেন্দ্রে নাম বাদ গিয়েছে 72,000 ভোটার। অন্যদিকে Shashi Panja heavyweight cabinet minister এবং উত্তর Kolkata র শ্যামপুকুর বিধানসভা কেন্দ্রে যেখানে তিনি জয় হয়েছিল 22,520 ভোটে এবং এই কেন্দ্রেই ভোট বাদ পড়েছে প্রায় 42,303 জন। অন্যদিকে কাশীপুর বেলগাছিয়ায় দেখা যাচ্ছে যে 35,000 ভোটে 2021-এর বিধানসভা নির্বাচনে অতীন ঘোষ তিনি জয়লাভ করেছিলেন এবং হেভিওয়েট তৃণমূল কংগ্রেসের নেতা, ডেপুটি মেয়র, এবং সেখানে যেটা দেখা যাচ্ছে যে প্রায় 53,000 ভোটার খসড়া যে তালিকা প্রকাশ হয়েছে সেখানে বাদ চলে গিয়েছে। অন্যদিকে আমরা যেটা দেখছি যে দেবাশিস কুমার রাসবিহারী বিধানসভা কেন্দ্রে সেখানে জয়ের ব্যবধান ছিল 21,000 এবং সেখানে যেটা দেখা যাচ্ছে 42,000 নাম বাদ চলে গিয়েছে। ঠিক একইভাবে আমরা যদি বালিগঞ্জ কেন্দ্র দেখি সেখানে 21-এর বিধানসভা নির্বাচনে 75,000 ভোটে জয়লাভ করেছিলেন সুব্রত মুখোপাধ্যায়। পরে বাবুল সুপ্রিয় তিনি 20,000 ভোটে উপনির্বাচনে জয়লাভ করে, সেই কেন্দ্রেও দেখা যাচ্ছে 65,000 নাম বাদ চলে গিয়েছে। ঠিক একইভাবে আমরা যদি ভবানীপুর বিধানসভা কেন্দ্র দেখি সেখানে যেটা দেখা যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় 58,000 ভোটে জয়লাভ করেছিল, সেখানে সেই কেন্দ্রে 44,000 মতো নাম বাদ চলে গিয়েছে। এবং এই তালিকা যে 294টি বিধানসভা কেন্দ্রেরই এই তালিকা প্রকাশ হয়েছে এবং সেই তালিকায় দেখা যাচ্ছে Kolkata র এই রকম 6টা বিধানসভা কেন্দ্র আছে যেখানে যে ব্যবধানে হেভিওয়েট ক্যাবিনেট মিনিস্টার, মুখ্যমন্ত্রী থেকে শুরু করে রাজ্যের deputy mayor, cabinet minister Babul Supriyo থেকে শুরু করে যে ব্যবধানে তারা জয়লাভ করেছিল তার থেকে একটা বড় ব্যবধানে ভোট সেই কেন্দ্রে বাদ হয়ে গিয়েছে এবং যেটা নিয়ে এই মুহূর্তে একটা রাজনৈতিক মহলেও একটা গুঞ্জন শুরু হয়েছে।
SIR এর খসড়া তালিকা ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে মঙ্গলবার 16 ডিসেম্বর, আর সেই তালিকার সঙ্গেই প্রকাশিত হয়েছে মৃত, স্থানান্তরিত, নিখোঁজ এবং অন্যদের নামের তালিকা। সেই তালিকা অনুযায়ী বাদ গিয়েছে 58 লাখেরও বেশি নাম। কিন্তু এই খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবার পর সমীক্ষা করে দেখা গিয়েছে শুধুমাত্র Kolkata য় এমন 6টা আসন রয়েছে যেখানে 2021-এর বিধানসভা ভোটের তৃণমূল প্রার্থীর জয়ের ব্যবধানের তুলনায় বেশি ভোটার বাদ গিয়েছেন। এই কেন্দ্রগুলো কোনগুলো? এগুলো হলো chowrangi, কাশীপুর, বেলগাছিয়া, জোড়াসাঁকো, শ্যামপুকুর, রাসবিহারী এবং বালিগঞ্জ। 2021-এ chowrangi কেন্দ্রে জয়ী হয়েছিলেন তৃণমূলের প্রার্থী নয়না ব্যানার্জি। তার জয়ের ব্যবধান ছিল 45,344টা ভোট। খসড়া ভোটার তালিকা প্রকাশের পর দেখা যাচ্ছে তার কেন্দ্র থেকে বাদ গিয়েছে 74,553 জনের নাম। 21-এর বিধানসভা ভোটে জোড়াসাঁকো কেন্দ্র থেকে জয়ী হন তৃণমূলের বিবেক গুপ্তা। তার জয়ের ব্যবধান ছিল 12,743। কিন্তু খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবার পর দেখা যাচ্ছে জোড়াসাঁকো কেন্দ্র থেকে বাদ গিয়েছে 72,900 জনের নাম। 21-এর নির্বাচনে শ্যামপুকুর আসনে জয়ী হন তৃণমূল প্রার্থী শশী পাঁজা। তার জয়ের ব্যবধান ছিল 22,520। সেই শ্যামপুকুর কেন্দ্র থেকেই বাদ গিয়েছে 42,303 জনের নাম। কাশীপুর বেলগাছিয়া কেন্দ্রে 2021-এর বিধানসভা ভোটে তৃণমূলের প্রার্থী অতীন ঘোষ জয়ী হন 35,390 ভোটে। খসড়া ভোটার তালিকা প্রকাশিত হওয়ার পর দেখা যাচ্ছে এই কাশীপুর বেলগাছিয়া কেন্দ্র থেকে নাম বাদ গিয়েছে 53,360 জনের। রাসবিহারী কেন্দ্রে 2021-এ তৃণমূলের দেবাশিস কুমার জয়ী হন 21,414 ভোটে। খসড়া ভোটার তালিকায় 42,519 জনের নাম বাদ গিয়েছে। বালিগঞ্জ কেন্দ্রে 2021-এ সুব্রত মুখার্জি জয়ী হলেও পরে তার মৃত্যুতে উপনির্বাচন হয় এবং তৃণমূল প্রার্থী বাবুল সুপ্রিয় তিনি জয়ী হয়েছিলেন 20,228 ভোটে। কিন্তু খসড়া তালিকা প্রকাশের পর দেখা গিয়েছে বালিগঞ্জে বাদ গিয়েছে 65,191 জনের নাম। এবার আপনাদেরকে বলবো Kolkata বন্দর আসনের কথা। Kolkata বন্দর আসনে তৃণমূলের হেভিওয়েট প্রার্থী ফিরহাদ হাকিম জয়ী হয়েছিলেন 68,554 ভোটে। তার কেন্দ্রেও কমছে ভোটার, যদিও তার বিজয়ী হবার মার্জিনকে ছাপিয়ে যায়নি। খসড়া ভোটার তালিকায় এই Kolkata বন্দর কেন্দ্রের নাম বাদ গিয়েছে 63,730 জনের। এবং ইতিমধ্যেই কিন্তু আমরা জানি যে খসড়া ভোটার তালিকা প্রকাশিত হয়েছে এবং এখনো পর্যন্ত বেশ কিছু সন্দেহজনক নামের তালিকা রয়েছে নির্বাচন কমিশনের আতশকাচের নিচে। আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak bangla, subscribe করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।